কি যে কি করবাম, কাম কাজ নাই, ছাগলের লগে বড়ি। আমি কি পাগল নাকি? ছাগলের চললেও তারা চিরনি দিয়ে আসুর দিলে তো আরো তো।
এই দোস্ত, কি ভাবে এনে বই বই কি করস?
হ্যাঁ, ছাগলের এনতে উন মারতাছি উন।
তোর তো খায় কাম না। আচ্ছা দেখছো দোস্ত কটা বাজে? আমি একটু একজন যাবো তো একটু দেখছা।
হ্যাঁ, ও 12টা বাজে।
ও হবে 12টা বাজে, তো অনেক সময় আছে।
হ্যাঁ
আয় তোর একটু হি পাশে যাবো, এনে কইব ছাগলের বুকলা। আয় আমরা এনে বই একটু আলাপ করি। তোর কি হ্যাঁ তোর দিহি উনি তোর কি অবস্থা বল।
কইবি ভালাই ভালাই ভালাই
আচ্ছা তোর ওই যে তোর প্রেমিকা আছিল, আর কি খবর বার্তা?
ভালা আছে।
আছে না চলতেছে?
হ্যাঁ চলে মোটামুটি আর কি, মোটামুটি চলে।
আমিও ওই যে একজন লোক একটু দেখা করতে যাবো বুঝছ, এর লাগে টাইমের কথা জিগাইলাম তোরে। আচ্ছা দোস্ত দেখছে এখন কয়টা বাজে?
হ্যাঁ হ্যাঁ 12টাই বাজে। হ্যাঁ হ্যাঁ
ও 12টা বাজে না? আচ্ছা 12টা অনেক অনেক সময় এখন, 3টার সময় যাইবার কইছে, সবাই বাজে 12টা, অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক দোস্ত তাহলে তুই থাক, আমি একটু বাড়িতে আইগা পরে যাবো না, 3টার সময় যাবো।
3টার সময় যাবে?
হ্যাঁ থাক তুই।
সমস্যা নাই। শুন উঠতেছিস কে? বাহ 12টাই তো বাজে।
আরে তোর বিড়ি আছে?
না বিড়ি খাই না।
তাহলে একটু বিড়ি টিড়ি খাইতাম, বিড়িও নাই। আচ্ছা তাহলে বিয়া শাদির প্ল্যান কি করছ?
হ্যাঁ
কবে বিয়া শাদি করতেছ?
আব্বা কইছে 20 বছর হইলেই বিয়ার এলবো।
তোর বয়স কত? অন্তত 22 বছর হয়েছে তোর বয়স।
না বেশি বললি হয়েছে না।
তোর বুদাই দিকে তোরে কইছে এই কথা, বুদাই দিকে এই কথা কইছে।
হ্যাঁ বোধহয় না,
ও তোর বয়স বেশি হইছে না?
না 21-এর উঠে হয়েছে আর কি, 20 হয়েছে না।
আচ্ছা ও দোস্ত অন দেখছে না কয়টা, 3টা বাজে গেছে মনে হয় রে, বেল তো অনেক ইয়াদ গেছে গা।
হ্যাঁ না 12টাই বাজে।
হাই বাল বড়া, তোর কোন সময় কইতেছি আমি জিগাইলাম, এই 1 ঘন্টা আগে আইছি, জিগাইলাম কয়টা বাজে, কইলি 12টা বাজে।
এই যে 12টাই বাজে।
কোন জিগাইলাম 12টা বাজে, আবার জিগাইলাম 12টা বাজে, খালি তোর কি 12টাই বাজে?
12টার উঠে জানা তো বাবে কইছে 12টা বাজে, আমি 12টাই এক কথাই কই। আমরা গোষ্ঠী এক বংশ এক কথার লোক। কইছি না বাপে কইছি 20 বছর, আর আমার সাড়ে 21 বছর, 20 বছর না। গরিবের তো 12টাই বাজে।
পাগল ছাগল লগে বইলাম, যা বেটা যা, ছাগল করতে আইছে, কাম পাইছে না, আমার 3 ঘন্টা ধরে বয়ে রাখছে।
এ
হায় রে কোন কাম জানি হইছে, দি কাতেন গড়ি আছে।
এ গরিউলাটা 12টাই বাজে না কি কইছি? হ্যাঁ 12টাই বাজে। আমি পাগল মনে হয় তার সময় পাগল না, বাপের কথাই ঠিক আছে। আমার বাপি বেটা হ্যাঁ 21 বছর হয়েছি, আর কয়েকটা দিন বাহির হয়েছে 20 বছর হইলি। হ্যাঁ পরে 12টাই বাজে, 12টাই বাজে। হ্যাঁ 12টাই বাজে।
ছাগলের রোহন মারতেছিলাম আর না আমার আর পাগল বানাইছি তোর ছাতার বন্ধু। দেখি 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 দেখি। এটা ফুটছে বইতে এনে বইতে 12টা, হ্যাঁ 12টাই বাজে।